একটি গাঢ় রাত, ইউক্রেনের আকাশে এক ভয়াবহ বিস্ফোরণ। হঠাৎ আকাশে এক বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র ছুটে যায়। তার গতি, তার পাল্লা, তার লক্ষ্য সবকিছুই যেন এক বিপর্যয়ের পূর্বাভাস। এটাই রাশিয়ার নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র Oreshnik, যে অস্ত্র ইউক্রেনের আকাশে ছড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ত্রাস। এটি এমন একটি ক্ষেপণাস্ত্র যা নিজের গতির কারণে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইউক্রেনে প্রথমবারের মতো এটি ব্যবহার করা হয়। এরপর রাশিয়া বিশ্বের সামনে তুলে ধরে এক নতুন সামরিক শক্তির পরিচয়। এর কার্যকারিতা, এর প্রযুক্তি, এর কৌশল, এসবই এক বিস্ময়কর রহস্য, যা শুধুমাত্র সামরিক বিশ্লেষক নয়, প্রতিটি দেশের নিরাপত্তা বিশেষজ্ঞের চিন্তার মধ্যে জাগিয়ে তুলেছে এক নতুন বিতর্ক। আজকের এই ভিডিওতে আমরা Oreshnik ক্ষেপণাস্ত্রের রহস্য উন্মোচন করব এবং জানব এটি ইউক্রেনের হামলার পর কীভাবে বিশ্ব নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছে। রাশিয়ার Oreshnik ক্ষেপণাস্ত্র, যা প্রথমবারের মতো দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইউক্রেনের ডনিপ্রো শহরে ব্যবহৃত হয়। এই ক্ষেপণাস্ত্রের আগমন কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি রাশিয়ার জন্য নতুন শক্তির প্রতীক। Oreshnik, যার উৎপত্তি R S twenty six Rubezh I C B M এর মধ্যে এক অত্যাধুনিক প্রযুক্তি ধারণ করে, যা তার গতি, পাল্লা এবং লক্ষ্যবস্তুর উপর আঘাত হানার ক্ষমতা দিয়ে এক নতুন ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। এই ক্ষেপণাস্ত্রের গতি অনেক উচ্চ, ম্যাক টেন বা ঘণ্টায় প্রায় বারো হাজার তিনশো কিলোমিটার। এটি একটি বিশেষ বৈশিষ্ট্য যা ইউক্রেনের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে অকার্যকর করে দেয়। এমনকি এটি একটি MIRV প্রযুক্তি ধারণ করে, যার মাধ্যমে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এসব বৈশিষ্ট্য একসাথে যোগ করলে Oreshnik এক বিপজ্জনক অস্ত্র হিসেবে বিশ্বে একটি ভীতি তৈরি করেছে। ডনিপ্রো শহরে Oreshnik ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যবহারের ঘটনা রাশিয়ার সামরিক কৌশলের এক নতুন দিক তুলে ধরেছিল। ইউক্রেনের পিভদেনমাস প্রতিরক্ষা কেন্দ্রকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়, যা কেবলমাত্র একটি সামরিক লক্ষ্য ছিল না, বরং এর মাধ্যমে রাশিয়া পশ্চিমাদেরকে দেখাতে চেয়েছিল এটি যে নিজের সামরিক সক্ষমতা কতটা শক্তিশালী তা বোঝাতে।
ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করতে পারছিল না যে এই ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করা সম্ভব হবে। এর গতি ও পাল্লা এতটা অভূতপূর্ব ছিল যে কোনো পর্যাপ্ত প্রস্তুতি থাকা সত্ত্বেও এটি দ্রুত ও কার্যকরভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলাটি ইউক্রেনের জন্য ছিল একটি বড় ধাক্কা, কারণ এটি প্রমাণ করেছিল যে রাশিয়া তার সামরিক প্রযুক্তিতে এক বিপ্লব ঘটিয়েছে, যা কেবল ইউক্রেনের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য একটি সতর্ক সংকেত। এই ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি এক অনন্য কৌশলিক সম্পদ। Oreshnik এক ধরনের হাইপারসনিক প্রযুক্তি ব্যবহার করে, যা সাধারণ ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক বেশি কার্যকরী। এটি প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে এবং এর গতি এতটাই উচ্চ যে শত্রু কোনো সতর্কতা নিতে পারবে না। এছাড়া Oreshnik শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি রাশিয়ার সামরিক শক্তির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এর MIRV প্রযুক্তি একাধিক লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানতে সক্ষম। প্রতিটি মিসাইল বা ক্ষেপণাস্ত্র সাধারণত একটিমাত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে, কিন্তু Oreshnik একাধিক লক্ষ্যবস্তুতে একই সময়ে আঘাত করতে সক্ষম, যা এটি প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে আরও কার্যকরী করে তোলে। ওরেশনিকের আগমনের সাথে সাথে বিশ্ব নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে এক নতুন উদ্বেগ তৈরি হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের আগমন পৃথিবীকে এক নতুন সামরিক শীতল যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। পশ্চিমা শক্তিরা যেমন ইউক্রেনের পাশে দাঁড়িয়ে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়েছে, তেমনি তাদের মধ্যে উদ্বেগ রয়েছে যে এই নতুন প্রযুক্তির মাধ্যমে রাশিয়া কেবল ইউক্রেনকেই নয়, তাদের নিজের দেশের নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলে দিতে পারে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং NATO ইতিমধ্যে রাশিয়ার এই নতুন অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে চিন্তা শুরু করেছে এবং তা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। যদিও এই ক্ষেপণাস্ত্রের কোনো মৌলিক উপাদান এখনও রক্ষিত, তবে আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতির জন্য এটি একটি বড় পরীক্ষা হতে চলেছে। এই ক্ষেপণাস্ত্রের আগমন শুধু রাশিয়ার সামরিক কৌশলেই পরিবর্তন এনেছে, বরং এটি আন্তর্জাতিক কূটনীতিতেও একটি নতুন দিক নিয়ে এসেছে। রাশিয়া যে কোনো দেশের বিরুদ্ধে যখন এই অস্ত্র ব্যবহার করতে পারে, তখন পুরো বিশ্বের নিরাপত্তা পরিস্থিতি কীভাবে পাল্টে যায় সে বিষয়টি আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এখনই আলোচনা শুরু করেছেন। এমনকি এই অস্ত্রের ব্যবহার কেবল সামরিক কৌশল হিসেবে সীমাবদ্ধ থাকবে না, এটি বিশ্ব কূটনীতির ক্ষেত্রেও নতুন পালাবদল নিয়ে আসতে পারে, যা বিশ্বের নিরাপত্তার সমীকরণকে নতুন করে নির্ধারণ করবে। তবে এর জন্য রাশিয়াকে অনেক বেশি কৌশলগত বিবেচনায় আসতে হবে। Oreshnik ক্ষেপণাস্ত্রের আগমন বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা এবং বিশেষ করে ন্যাটোর জন্য এক নতুন এবং গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।
এর গতি, পাল্লা এবং প্রযুক্তি একত্রে এটি এমন একটি অস্ত্রের রূপ নিয়েছে যা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ভেদ করতে সক্ষম। NATO, যাদের মূল লক্ষ্য হল ইউরোপীয় সুরক্ষা এবং পশ্চিমী দেশগুলোর সামরিক স্বার্থ রক্ষা, তাদের মধ্যে এই ক্ষেপণাস্ত্রের ভবিষ্যৎ ব্যবহারে গভীর আতঙ্ক তৈরি হয়েছে। NATO কর্মকর্তারা জানিয়ে দিয়েছে যে Oreshnik ক্ষেপণাস্ত্রের উচ্চ গতি এবং M I R V প্রযুক্তি তাদের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যে ধরনের হাইপারসনিক অস্ত্র নিয়ে এখন NATO উদ্বিগ্ন, তা অতীতে কখনো এইভাবে বাস্তবে ব্যবহৃত হয়নি। তাদের প্রচলিত প্যাট্রিয়ট মিসাইল কিংবা থার্ড সিস্টেম এখন পর্যন্ত এই ধরনের গতিশীল অস্ত্রের মোকাবেলা করার জন্য প্রস্তুত নয়। ওরেশনিকের গতি এত বেশি যে একে প্রতিহত করা সহজ কাজ নয়। এক্ষেত্রে সবচেয়ে বড় উদ্বেগ হল ওরেশনিকের মতো অস্ত্রের ব্যবহারের মাধ্যমে রাশিয়ার সামরিক অগ্রগতি না করে কেবল রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করতে চাচ্ছে, যাতে ন্যাটোকে একটি নতুন অবস্থানে বাধ্য করা যায়। এটি শুধু ইউক্রেন বা রাশিয়ার মধ্যে একটি সামরিক উত্তেজনা নয়, বরং একটি বৃহত্তর আন্তর্জাতিক যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করতে পারে, যেখানে NATO এবং রাশিয়া একে অপরকে চ্যালেঞ্জ করতে থাকবে। যতদিন পর্যন্ত রাশিয়া এ ধরনের আধুনিক প্রযুক্তি উন্নত করবে, ততদিন পর্যন্ত ন্যাটোর জন্য এই প্রযুক্তি বিপদ এবং যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করা এক বড় পরীক্ষা হয়ে দাঁড়াবে। রাশিয়ার Oreshnik ক্ষেপণাস্ত্রের উত্থান এবং তার প্রথম ব্যবহারের ঘটনা এক নতুন সামরিক যুগের সূচনা করেছে। এই ক্ষেপণাস্ত্রের ক্ষমতা, এর উচ্চ গতি এবং এর যুদ্ধে ব্যবহারের উপযোগিতা সবকিছু মিলিয়ে এটি বিশ্ব নিরাপত্তাকে একটি নতুন সংকটে ফেলেছে। যদিও এর ব্যবহার রাশিয়ার সামরিক কৌশলের একটি অংশ, তবে এটি গোটা বিশ্বকে এক নতুন বিপদের সামনে দাঁড় করিয়েছে। এই পরিস্থিতি কেবল সামরিক জগৎকেই নয়, আন্তর্জাতিক কূটনীতিকেও এক নতুন পথে পরিচালিত করবে। রাশিয়ার এই আধুনিক অস্ত্র বিশ্বকে যা দেখিয়েছে তা হল, ভবিষ্যতের যুদ্ধ আর আগের মতো হবে না। Oreshnik এক ধরনের বিপর্যয় সৃষ্টি করতে সক্ষম এবং সেই বিপর্যয়ের প্রতি আমাদের সকলেরই আরও গভীরভাবে ভাবতে হবে। প্রিয় দর্শক, রাশিয়ার এই মিসাইল প্রযুক্তি বর্তমান যুদ্ধ ব্যবস্থাকে কোথায় নিয়ে যাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের ড্রোন শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।